একজন হইল মোহাম্মদ আর একজন হইল মুসাম্মদ। মানে মুসাম্মদ হইল স্ত্রীলিঙ্গ আর মোহাম্মদ হইল পুল্লিঙ্গ। এখন এই দিনা মণ্ডল যদি হয় তাহলে মণ্ডল হইল পুরুষ, পুরুষ লিঙ্গ, তাহলে মণ্ডলিনী হইব, হেইলা মণ্ডল হইল কেমনে আপনার কাছে এটা?
আসলে এটা যদি কইতে যাই, এটা কিন্তু মোটামুটি একটা বড় মাপের একটা ব্যাখ্যা দিতে হইব। এটা আপনি নিজেও জানেন, এটা কইতে গেলে বড় মাপের একটা ব্যাখ্যা এই জায়গায় দিতে হবে। তাই একটা গান আগে গাই, তারপরে এটার ব্যাখ্যাটা মনে করেন, ব্যাখ্যা না দিয়ে আমি ছোট ছোট করেই আপনারে বলার চেষ্টা করবো, কারণ অনেকদিন পরে আমি জানি এই দেশে কোনো শিল্পী আমারে মনে করেন কোনো খোঁচা দেখ আর না দেখ, আপনি নয়ন শেখ ঠিকই দিবেন। এটা মাউথ পিস আমার মুহেতে কায়রা নিয়েও যে কইবেন আমি জানি, সমস্যা নাই। জানি না আল্লাহর কি ইচ্ছা, তাই মানুষের এক সেকেন্ডের ভরসা নেই, এটা হলো সবচেয়ে বড় কথা। তবে একটা গান রাখলেন আমার বোন, কি সুখ তুমি পাও অন্তরে আমার এই কান্দাইয়া রে, দুঃখিনীর বন্ধু তুমি রে। আমার নয়ন ভাই, আমি বলছিলাম যে দিনা মণ্ডল আমার একটা ভালো একটা বন্ধু বান্ধবী, আমার একটা প্রশ্ন করছিল, এটার উত্তর দেওয়ার সুযোগ পাই নাই। তো বিষয়টা হইতাছে, রাবেয়া বসরি এবং হাসান বসরি, তাদের নাম তো আপনারা শুনছেন তাই না? রাবেয়া বসরি এবং হাসান বসরি দুইজন ছিল খুব ভালো বন্ধু। একদিন রাবেয়া বসরি আর হাসান বসরি রে কইতা, হাসান বসরি রাবেয়া বসরি রে কইতাছে, কয় এই আমি তোমার অনেক পছন্দ করি, আমি তোমার বিয়ে করতে চাই। তো রাবেয়া বসরি বলল, আমি তোমার কথায় রাজি হইতে পারি, তবে একটা কথা আছে। কয় কি? কয় আমার সাথে পলানটুক খেলতে হইব, যদি তুমি জিতো তাহলে তুমি আমারে বিয়ে করতে পারবা, আর যদি না জিতো তাহলে আর পারবা না। কয় আগে কে পলাইব? হাসান বসরি কইল আমি পলাবো। আচ্ছা পলাও। হাসান বসরি পলাইছে, রাবেয়া বসরি মনে করেন মুহূর্তের মধ্যে বের করে ফেলছে যে হাসান বসরি তুমি সপ্তম আসমানের উপরে আছো, নিচে নাই আসো, আমি তোমারে দেখতে পাইলাম। যখন রাবেয়া বসরির পালা। তখন রাবেয়া বসরি লুকাইল, হাসান বসরি ডাইনে বামে উপর নিচে ঈশান কোণে পাতালে কোথাও কোনো জায়গায় রাবেয়া বসরি আর খুঁজা পায় না। যখন না পায় তখন কান্দে, আহারে আমার পরাণের বন্ধুরে তুমি কোথায় লুকাইলা, আমি যে তোমারে খুঁজা পাইতাছি না। তখন হাসান বসরি যখন কানতে কানতে যার যার হয়ে গেছে, রাবেয়া বসরি তখন বের হয়ে বলে, তুমি আমারে কই কই খুঁজছো, কই কই বিশ্রাইলা, আমারে যে পাইলা না তুমি। কয় রাবেয়া গো, আমি তোমারে সপ্তম আসমানের উপর থেকে মাটির নিচে জমিনের ঈশান কোণ পাতাল কোণ আমি তোমারে কোথাও খুঁজা পাই নাই গো। কয় হারে বন্ধু, তুমি আমার কেমন বন্ধু হইলা, আমি যে তোমার এই হৃদয়ের মধ্যে লুকাইয়াছিলাম, তুমি কি আমারে দেখতে পাও নাই? আসলে বন্ধু হইল এইগুলা। তখন আবারও বলল, আমি যে তোমারে ভালোবাসি, আমি যে তোমারে বিয়ে করতে চাই, তুমি কি এতে কি রাজি না? কয় আমি তোমারে আরেকটা প্রশ্ন করি, তুমি যদি এটার উত্তর দিতে পারো তাহলে আমি তোমার কাছে বিয়ে বসবো। তুমি শুধু একটা কথাই বলবা, তুমি কি নারী নাকি পুরুষ? আমার নয়ন ভাই যেভাবে আমারে জিজ্ঞাসা করছে প্রশ্নটা, তখন রাবেয়া বসরি হাসান বসরিকে জিজ্ঞেস করলো, তুমি কি নারী নাকি পুরুষ? ওই দিন আর হাসান বসরি কিছু বললো না, না বইলা চইলা গেছে। তার কয়েকদিন পর হাসান বসরি আর এই দুনিয়ার বুকে নাই। যখন নাই তখন এই এই মরা মানুষ মানুষ মরলে জানাজা দিয়া খাটিয়া লইয়া যায় না, নিয়ে যাইতাছে। রাবেয়া বসরি বলে, এই কই নিয়ে যাও, দাঁড়াও আমার ওর সাথে কথা আছে। কয় কি কয়? কয় হ কথা আছে। আরে আমি প্রশ্ন করছিলাম ওই নারী নাকি পুরুষ, এটার উত্তর আমারে দেয় নাই, এটার উত্তর না দিয়ে তো ওই যাইতে পারে না। তখন হাসান বসরি আবার পুরনো ভাবে জীবিত হয়ে বলছিল, রাবেয়া রে সরব রয়া দেখলাম চায়া, পুরুষ নহে সবই মাইয়া। দেখবেন তরিকতের তরিকতের জগতে যারা আছে, বিশেষ করে একজন তরিকার ভাই একজন তরিকার বোন যখন একত্রিত হয়, তখন দেখবেন তারা সাথে সাথে একজন তরিকার ভাই একজন তরিকার ভাইরে টান দিয়া বুকে নেয়, একজন তরিকার ভাই একজন তরিকার বোনরে টান দিয়া বুকে নেয়। তখন ওই যে স্বরূপে যায় যখন, তখন ওই জায়গায় কোনো নারী আর পুরুষ থাকে না। আর এখানে তো মনে করেন যে আমরা মেয়ে, এই কিছু আধ্যাত্মিক বিষয় আছে যেগুলা নাকি তরিকতের বাহিরে যারা, এরা কখনোই বুঝবে না। যারা মুর্শিদের প্রেমে পড়ে নাই, একজন খাঁটি ভক্তই জানে গুরুর প্রেমের কত জ্বালা। তাই আমি রাত্র অনেক হয়ে গেছে, আপনাদের দোয়া যদি থাকে দু একটা গান আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। বিশেষ করে জজ ভাই যিনি আছেন, জয় ভাই, এবং আরও যারা যারা আছেন আমাদের মাঝে উপস্থিত আছেন, নূর কাশিম ভাই এবং কালাম ভাই, তাদের প্রতি সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।